হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে থাকেন সুন্দর একটা মুহূর্ত। পানির উপরে নৌকায় করে ঝালমুড়ি, চানাচুর, ফুচকা, তারপর হচ্ছে আমড়া, জাম্বুরা ভর্তা, অনেক কিছু বিক্রি করা হচ্ছে। এই দর্শনীয় স্থানটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা হাওর অঞ্চলে সাতিরচর বলা হয়। এখানে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ট্রলারে করে এই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। এই ট্রলারে করে এসে এখানে গোসল করে, আনন্দ উপভোগ করে এবং তাদেরকে কিছু সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য, ঝালমুড়ি ফুচকা উপহার দেওয়ার জন্য এই ভাইয়েরাও কষ্ট করে থাকে, পরিশ্রম করে থাকে। তাহার বিনিময়ে ভাইরা তাদের পরিবার নিয়ে সংসার চালাচ্ছে। তো দেখতে থাকেন এই সুন্দর মুহূর্তগুলো। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, এই সুন্দর মুহূর্তগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আপনারাও দেখতে থাকেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কীরকম বিক্রি হয় প্রতিদিন, তো ওনারা বলতেছে যে সিজনের সময়, যে সময় পানি থাকে ওই সিজনে তারা তিন হাজার, চার হাজার, সর্বনিম্ন দুই হাজার টাকা তারা এখান থেকে প্রফিট করতে পারে প্রতিদিন। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে তারা মোটামুটি ভালো অবস্থায় আছে, ভালোই চলে যায় তাদের সংসার জীবন। তো দেখতে থাকেন সবাই কিন্তু এখান থেকে ঝালমুড়ি, ফুচকা, তারপর সিঙ্গারা, জাম্বুরা ভর্তা সব কিছু খাইতেছে। আর এই যে ছোট বাচ্চারা এখানে ফুটবল নিয়ে আসতেছে, তারা গোসল করতেছে, খেলতেছে। অনেক সুন্দর একটা মুহূর্ত, যেটা দেখে আমি একবার মুগ্ধ। আপনারা যদি কখনো এখানে এসে থাকেন বা না এসে থাকেন, অবশ্যই এখানে আসবেন এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আসলে ওনাদের ঝালমুড়িটা অনেক সুন্দর হয়, যেটা খেতে অনেক ভালো লাগে। এই যে দুই ভাই তার ওয়াইফকে নিয়ে এখানে সুন্দর মুহূর্ত উপভোগ করতেছে। আসলে এইভাবে ভাসমান এই ঝালমুড়ি বিক্রিটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, এই সুন্দর মুহূর্তটা অনেক ভালো লাগছে। অনেকে এখানে আনন্দ ঘন মুহূর্ত পার করতেছে। আপনারা যদি এরকম আনন্দ ঘন মুহূর্ত পার করতে চান, আপনার পরিবার নিয়ে এখানে আসতে পারেন। পরিবারকে একটু সময় দেন, নিজেকেও একটু সময় দেন, কারণ জীবন তো একটাই। যে কোনো মুহূর্তে নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আল্লাহ তাআলা এই দুনিয়াটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছেন, যা আমাদের জন্য, আমাদের উপভোগ করার জন্য। তাই দেরি না করে অবশ্যই সময় বের করে চলে আসেন পরিবার নিয়ে, সবাইকে নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আর ভাইদের কাছ থেকে মজার মজার ঝালমুড়ি উপভোগ করার জন্য, যেই ঝালমুড়িগুলো আসলে অনেক সুস্বাদু হয়। দেখেন কত সুন্দর করে তারা পরিবেশন করতেছে আমাদেরকে। তা আমরা সবাই অনেক উপলব্ধি করলাম, অনেক এনজয় করলাম এই সুন্দর মুহূর্তগুলো। ওনারা ছয় থেকে সাতটা এরকম ছোট ডিঙ্গি নৌকাতে করে এই ঝালমুড়িগুলো বিক্রি করা হয়। তো অনেক সুন্দর একটা মুহূর্ত, সো বিউটিফুল একটা পরিবেশ, না আসলে বুঝতেই পারবেন না। তো যারা যারা আমার এই চ্যানেলটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই সুন্দর মুহূর্তগুলো দেখে কার কি অনুভবই হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো দেখেন কত সুন্দর ঝালমুড়ি, আসলে অনেক সুস্বাদু হয়। তো আপনারা আপনাদের সুন্দর কমেন্টসগুলো করে আমাকে ধন্য করবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।